এক বয়স্ক দম্পতি যারা ইতোমধ্যেই দীর্ঘদিন ধরেই এক ছাদের নিচে বসবাস করছেন, তাদের দীর্ঘ সংসার জীবন, সন্তান সন্ততি, নাতি নাতনিদের হাসি আনন্দ সব মিলিয়ে যেন পরিপূর্ণ এক পরিবার। কিন্তু সেই সুখের সংসার মুহূর্তেই রূপ নিল মৃত্যুর মিছিলে। কথা ছিল নাতি নাতনিদের নিয়ে সুখে দিন কাটাবেন, কিন্তু জীবন সায়াহ্নে এসে হঠাৎ এমন এক ঘটনা ঘটবে তা বোধহয় কেউ কল্পনাই করেননি। পরকীয়া সন্দেহে এক নির্মমতার বলি হলেন মধ্যবয়সী এক নারী। এবার পরকীয়া সন্দেহে স্ত্রীকে গলা কেটে হত্যা করেছেন এক স্বামী। এমন নৃশংস ঘটনাটি ঘটেছে ফরিদপুরের ভাটি লক্ষ্মীপুরে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে এই ভয়াবহ ঘটনাটি ঘটে। নিহত ওই নারীর নাম লিপি বেগম, আর অভিযুক্ত স্বামী শফিকুল ইসলাম এখন পলাতক। এই নির্মম ঘটনার প্রত্যক্ষদর্শী নাতনি স্মৃতি আক্তার।